কোন নেতা? সবাই বলে।
সারিয়াকান্দিতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে পথসভা অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রদত্ত ৩০ দফা বাস্তবায়নের দাবিতে বগুড়া সারিয়াকান্দি সদর ইউনিয়ন বিএনপির আয়োজনে পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে সদরের দিঘলকান্দি গ্রামের চামাথায় অনুষ্ঠিত পথসভায় সভাপতিত্ব করেন সদর ইউনিয়ন বিএনপির সভাপতি রিপন মাহমুদ বিতান। পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি একেএম আহসানুল তৈয়ব জাকির। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নূরে আজম বাবু, সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক শ্যামল মাহমুদ, সহসভাপতি সাদেক মোহাম্মদ আজিজ লাবলু, যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ফুল, বগুড়া জেলা বিএনপির উপদেষ্টা নুরুল ইসলাম বাদশাহ, পৌর বিএনপির সহসভাপতি আমিরুল মমিন পিন্টু, সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুল হক মিলন খলিফা, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, নারচি ইউনিয়ন বিএনপির সভাপতি শাইনুর রহমান শাহিন, বোহাইল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান দুলাল খান, ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক, মুকুল মিয়া প্রমুখ। উক্ত পথসভায় প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সোনাতলা উপজেলা বিএনপির সভাপতি একেএম আহসানুল তৈয়ব জাকির বক্তব্যে বলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে ৩১ দফা কর্মসূচি দিয়েছে সে সম্পর্কে আলোচনা করা। এই ৩১ দফার মধ্যে রয়েছে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংবিধান সংশোধন করার জন্য কমিশন গঠন করা হবে। এর ভেতর রয়েছে মানুষ যাতে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে, এই জন্য নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা হবে। এর ভেতর বলা আছে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আইন বিভাগ, বিচার বিভাগ, এদের ভেতর ক্ষমতার একটা সামঞ্জস্য, ক্ষমতার সমতা আনা হবে। এর ভেতর বলা আছে সংসদে একটা অনুচ্ছেদ ছিল, ৭০ অনুচ্ছেদ, যে অনুচ্ছেদের কারণে কোন এমপি দলের বিরুদ্ধে ভোট দিতে পারত না, সেই অনুচ্ছেদ সংশোধন করা হবে। এর ভেতর বলা আছে কৃষক যাতে তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় তার ব্যবস্থা করা হবে। এর ভেতর বলা আছে শ্রমিকেরা যাতে তাদের ন্যায্য মজুরি পায় তার ব্যবস্থা করা হবে। এর ভেতর বলা আছে যে সকল যুবক চাকরি পাবে না তাদের বেকার ভাতা দেওয়া হবে।
এইটুকু বলবো যে বিভিন্ন ধরনের গুজব হবে সমাজে, বিভিন্ন ধরনের কথা শুনবেন, বিভিন্ন ধরনের আবহাওয়া জানতে পারবেন, এই গুজবে কান দেবেন না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। জিয়া পরিবারকে বাংলাদেশের ক্ষমতায় আনতে হবে, এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইনশাআল্লাহ আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমি অত্যন্ত খুশি, কারণ আমরা জীবন বাজি রেখে এই লোকগুলি সারিয়াকান্দিতে বিএনপিকে পুনর্জাগরণ করেছি। বিএনপি এর আগে অবস্থা খুব খারাপ ছিল। এই এক ঝাঁক সাহসী পুরুষ নারী, তাদের নিয়ে এই কাজগুলি করেছি। আমাদের জন্য দোয়া করবেন, বেগম জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোন সে নেতা? সবাই বলে, মার্কাটা কি?
নিউজ ডেস্ক, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।